প্রিয় শিক্ষার্থী, তোমাদের আজকের বাংলা বিষয়ের যে পাঠ আছে সেই পাঠে একটা চমৎকার কবিতা আবৃত্তি করতে যাচ্ছে তোমাদের সহপাঠী ইস্পা। বলে শুরু করো।
আমি মালিহা হাবিব ইস্পা আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়ান, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা পেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিস শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটো তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কেন খুঁজে ফের দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া এ জেরুজালেমে, মদিনা কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এ হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিলেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সাম্যগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। ধন্যবাদ।
ধন্যবাদ ইস্পা, তোমার এই চমৎকার কবিতাটি আবৃত্তি করার জন্য। অনেক সুন্দরভাবে তুমি উপস্থাপন করেছ, ধন্যবাদ। কবিতাটি তোমাদের কাছে কেমন লেগেছে? তাহলে এই সাম্যবাদী কবিতার মাধ্যমে আমরা জানতে পারলাম যে সমাজে ধনী গরিব সকল স্তরের মানুষই সমান, তাই না? তাহলে এখন আমরা সবার সাথেই কি করব? ভালো আচরণ করব, তাদের অধিকার রক্ষায় আমরা কাজ করব। কি আমরা কি রাজি? তাহলে এই সাম্যবাদী কবিতার আবৃত্তির মাধ্যমে আমরা যে জানতে পারলাম, এটা আমরা আমাদের জীবনে প্রতিফলন ঘটাবো এবং সেই নিপীড়িত শোষিত মানুষের জন্য আমরা একটু হলেও চেষ্টা করব। আমরা রাজি? আমরা তাদের জন্য একটু তালি দিব যারা কষ্ট করে আমাদের জন্য প্রাসাদ করেছেন। ধন্যবাদ।
Thanks for watching.